হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো রয়েছি। তো আজকে হলো কি মঙ্গলবার, এখন বাজে পাক্কা 10টা বেজে গেছে। তো ছেলের খাওয়া দাওয়া জাস্ট কমপ্লিট হলো, ওকে ওই যে এখন স্কুলে পাঠাবো। আর বাইরে এত পরিমাণে রোদ উঠেছে না, কি বলবো। বাইরে আমার অনেকগুলো কাজ রয়েছে, কিন্তু রোদ দেখে আর মানে সাহস পাচ্ছি না যাওয়ার, কিন্তু না গেলেও হবে না। দেখি আগে সে ছেলেকে স্কুলে পাঠাই, তারপরে হয়তো একটু বেরোবো, কিছু মেডিসিন আনার রয়েছে, তারপরে ক্যাফেতে আবার একটু কাজ রয়েছে। তো কি বলবো, যখন বৃষ্টি হয় তো বৃষ্টি, আর যখন গরম হয় তো গরম। আর তার উপরেই যে এখন জিনিসপত্র। কি কেন স্কুল যাব মানে? কেন স্কুল যাব? আমার এই যে ব্যাগপত্র আবার গুছাতে হবে, কিছু কিছু জিনিস রেডি করে রেখেছি, কিন্তু এখনও সব লাগেজে প্যাক করা হয়নি, ওগুলো একবারে করবো ভাবছি। দেখি আজকে যদি করে নিতে পারি তাহলে ভালো। আসলে বাচ্চা থাকলে পরে না প্রচুর জিনিসপত্র হয়, জামা কাপড় একটু এক্সট্রা নিয়ে যেতে হয়। আমাদের বড়দের অত প্রয়োজন নেই, কিন্তু বাচ্চাদের অনেকগুলো জামা কাপড়ই লাগে। তো যাই হোক, চলো দেখতে থাকো সারাদিন কী করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো বাড়ির জন্য এই যে নেওয়া হচ্ছে কই মাছ আজকে, কারণ রুই আর কাতল মাছ খেতে খেতে আমাদের একদম অতিষ্ঠ হয়ে গেছে। তো কই মাছ নেওয়া হচ্ছে। তো চলো, এই যে স্নান হলো, এখন নিচে যাকি ছেলেও চলে এসছে। কি করছো, কি খাচ্ছ তুমি? হ্যাঁ, জামা প্যান্ট খুলে ওকে দেখানো যাবে না এখন, দেখানোর মতো পরিস্থিতি নেই। কি খাচ্ছ? অ্যাপেল খাও। আমি এই যে এখন পুজোটা দিয়ে দিই। তো আজকে দুপুরের মেনু হচ্ছে এই যে কই মাছ নেওয়া হলো তখন, এই যে কই মাছ করা হয়েছে। তো ছেলের খাওয়া দাওয়া কমপ্লিট। তো এদিকে আছে ডাল, এদিকে এটা কি কচুর তরকারি। যাই হোক, সকালে ডাল আলু ভাজা দিয়ে আমি খেয়েছিলাম, তো এখন খালি এটা দিয়ে খাবো। আর তার সাথে করা হয়েছে চাটনি, টমেটোর চাটনি। গুড ইভিনিং বন্ধুরা। তো এখন বাজে হচ্ছে 7টা বাজলো। তো আমি ছেলেকে জাস্ট খালি খাওয়ালাম, বিকালে ওর টিফিন খাওয়া হলো। তো এখন ওকে বসবো, পড়াতে নিয়ে বসবো ওকে। স্কুলের হোমওয়ার্ক স্কুল থেকে এসে কিছুটা করেছে, তো আর বাকি কিছু রয়েছে সেগুলো করবো। করে টোরে গতকাল তো একটু বেরোতে চেয়েছিলাম সন্ধ্যার দিকে, আমার কিছু মেডিসিন আনার ছিল, তো সেগুলো আর হয়নি গতকাল। মানে ওকে পড়াতে পড়াতে এতটাই লেট হয়ে গেছিলো, যার জন্য হয়নি। তো আজকে আছি ওই প্ল্যানিংয়ে আছে, আজকে যাব। তো জানি না, দেখি আগে ওকে তাড়াতাড়ি ওর পড়াগুলো কমপ্লিট করাবো, তারপরে যাব, কারণ পড়া না করিয়ে বেরোলে পরে ওর পড়াটা মিস হয়ে যাবে। আর এই খেয়ে দেয়ে খেলাধুলো করছে। পাপা ওঠো ওঠো ওঠো, উঠে পড়ো। এই যে ও স্ট্যান্ড আপ হয়েছে। তো এখন আমরা এই গাড়িগুলোকে সাজিয়ে রেখে দাও, আমরা এখন পাকাতে পড়তে বসবো, কারণ প্রচণ্ড গরম, বিছানায় আর উঠে থাকা যাচ্ছে না। আমি এই জন্য পাকাতেই ওকে বসাবো পড়াতে। চলো।
তো রাত্রে এখন খাওয়া দাওয়া করব হচ্ছে এই যে ডালপুরি, ডালপুরি আর হচ্ছে সস। আর এদিকে এই যে ছেলের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর চলো খাওয়া দাওয়া করি। তো রাত্রে আবার বৃষ্টি শুরু হলো, প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টি। আর ছেলে এদিকে দুষ্টামি, কি বলবো। ওকে আনতে গেলাম, কিছুতেই আসলো না। দেখি আর একটু পরে গিয়ে ওকে নিয়ে আসবো। তো আজকের ভিডিওটা খুবই শর্ট হচ্ছে, কারণ বিভিন্ন কারণবশত আজকে করা হয়নি, অন্যান্য কাজ ছিল প্রচুর, তো যার জন্য ভিডিওটাকে ঠিকঠাকভাবে আজকে করতে পারিনি। তো যাই হোক, শর্ট ভিডিওই তোমাদের শেয়ার করবো। প্রচণ্ড গরম, আর গরমের মধ্যে যে এরকম হালকা বৃষ্টি হলে পরে গরমটা আরও বেড়ে যাবে, প্রচুর বেড়ে যাবে। তো আমরা মার বেটু বিছানায় চলে এসেছি। তো অনেক লেট করেও নিচ থেকে এসে বকাও খেয়েছে, কেটেও গেছে।
কেটে গেছে।
ওর এই জায়গাটা কিভাবে যে কেটে গেছে, আমার মনে হয় নখ দিয়ে লেগেছে তোমার, জানো?
আমার নখ দিয়ে লাগে নেই,
তাহলে কে লাগালো?
ওই যেটা আমার দাদা।
কে দাদা লাগিয়েছে?
হ্যাঁ।
আচ্ছা, বলতে হবে তো তাহলে কালকে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।